যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের পক্ষে কি Super Cup ভালো পারফরমেন্স করা সম্ভব? কারণ মেরাজউদ্দিন ওয়াডু isl লাস্টের দিকে পাঁচ ছটা ম্যাচ কিন্তু তিনি কোচিং করিয়েছে এই mohammedan দলকে। দুটো ম্যাচ ড্র করতে mohammedan সক্ষম হয়েছে এবং বেশ কিছু ম্যাচে কিন্তু mohammedan ভালো football খেলার চেষ্টা করেছে। এবারে মেরাজউদ্দিন ওয়াডু কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে এই mohammedan দলের আসল শক্তিটা কোন জায়গায় আছে আর আসল দুর্বলতাটা কোথায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই Super Cup যখন স্টার্ট হবে তখন কিন্তু mohammedan দলের কাছে একটা অপশান থাকবে যে সুপার কাপটা ভালো করে football খেলা। মহামেডানের সবথেকে বড় প্রবলেম তাদের স্ট্রাইকিং পজিশান। এটা সকলেই জানে যে স্ট্রাইকিং পজিশান থেকে গোল আসছে না, কিন্তু Super Cup খেলতে গেলে যে জিনিসটা মাথায় রাখতে হয় যে এক একটা টিম কিন্তু তিনখানা করে ম্যাচ খেলে, গ্রুপ পর্বে ম্যাচগুলো হয়। সেক্ষেত্রে mohammedan যে বড় দলের সঙ্গে একটা খেলা পড়বে সেই ম্যাচটা যদি ঠিকঠাকভাবে জিততে পারে mohammedan, তাহলে কিন্তু মহামেডানের ক্ষেত্রে পরের রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে mohammedan দলকে কিন্তু অবশ্যই তাদের গেম প্ল্যানের ওপর ভরসা করতে হবে এবং ঠিকভাবে যদি তারা পারফরমেন্স করে বড় দলটাকে হারাতে সক্ষম হয় তাহলে কিন্তু মহামেডানের পক্ষে সুপার কাপের পরবর্তী রাউন্ড মানে সেমিফাইনাল রাউন্ডে কিন্তু যাওয়া সম্ভব। এখানে কোয়ার্টার ফাইনাল হয় না, সেমিফাইনাল তারপরে ফাইনাল, মানে সুপার কাপটা কিন্তু অনেক বেশি লাক ফ্যাক্টর একটা টুর্নামেন্ট। যদি তুমি দুটো তিনটে ম্যাচ খুব ভালো football খেলে দিতে পারো, অপোনেন্ট টিম যদি সেই দিন খুব খারাপ football খেলে, তোমার কাছে একটা অপশান থেকেই যায় যে তুমি পরবর্তী রাউন্ডে যাও এবং পরবর্তী রাউন্ডে গিয়ে সুপার কাপের সেমিফাইনালে জিতে ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ার যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু একটা প্রবলভাবে থেকে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই Super Cup ভালো পারফরমেন্স করা কিন্তু মহামেডানের পক্ষে সম্ভব, যদি mohammedan ঠিকভাবে তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলতে পারে। এবারে মেরাজউদ্দিন ওয়াডু চেষ্টা করছে এই দলটার থেকে হান্ড্রেড পারসেন্ট বার করে আনা, কিন্তু মহামেডানের যেহেতু স্ট্রাইকিং ফোর্সে একটা প্রবলেম আছে, ডিফেন্সিভ ফোর্সে একটা বিরাট প্রবলেম আছে, কারণ উজিয়ার ছাড়া সেই অর্থে কিন্তু ডিফেন্ডার নেই যাকে দিয়ে কিন্তু ডিফেন্স পজিশানটাকে হ্যান্ডেলিং করা যায়। এবং আমরা দেখতে পাচ্ছি mohammedan দলের বর্তমানে যে সমস্যাটা সবচেয়ে বড় উঠে আসছে, প্রত্যেক ম্যাচে ধারাবাহিকভাবে গোল খাচ্ছে।
এই গোল খাওয়াটা বন্ধ করতে হবে mohammedan দলকে। সেই ক্ষেত্রে কিন্তু ইস মোহামেডানের ক্ষেত্রে ডিফেন্স পজিশানটা অনেক বেশি শক্তিশালী ডিফেন্ডারদের দিয়ে গড়তে হবে এবং mohammedan আর যে জিনিসটার উপর ফোকাস করছে যে মিডফিল্ড পজিশানটা আর একটু শক্তিশালী হয় যাতে, এই জিনিসগুলো mohammedan কিন্তু তাদের পরিকল্পনা রেখেছে। এবারে সুপার কাপে যদি ডিফেন্স পজিশানটা তারা শক্তিশালী করতে পারে, ডিফেন্ডাররা যদি গোল না খায়, তাহলে কিন্তু এই মোহামেডানের পক্ষে সম্ভব পরবর্তী রাউন্ডে যাওয়া এবং পরবর্তী রাউন্ডে যাওয়ার পরে কিন্তু একটা যে কোনো রেজাল্ট আসা সম্ভব হতে পারে। আমরা দেখেছিলাম যে ইস্টবেঙ্গল আগের বছর খুব বাজে football খেলেছিল, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু সুপার কাপটা চ্যাম্পিয়ন হতে পেরেছিল, কারণ সেই সময় ইস্টবেঙ্গল দল কিন্তু অত্যন্ত ভালো football খেলে দিয়েছিল। কারণ সেই সময় ইস্টবেঙ্গল দলের যে ডিফেন্ডাররা ছিল এবং স্ট্রাইকিং ফোর্সে ক্লেটন সিলভার যে অসাধারণ পারফরমেন্স, এর জোরেই কিন্তু সুপার কাপটা ইস্টবেঙ্গল জিততে পেরেছিল। ঠিক সেমভাবে যদি mohammedan এই ডিফেন্স পজিশানটা এবং স্ট্রাইকিং পজিশানটা ঠিক করে নিতে পারে, তাহলে মোহামেডানের পক্ষেও সম্ভব যেই সুপার কাপের একটা ভালো পজিশানে যাওয়া। কারণ একখানা বড় দলকে হারাতে পারলে সেমিফাইনালে যাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থেকে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে উইন উইন সিচুয়েশানে কোনো দলই আমি ফেভারিট মনে করি না, সেইখান থেকে কিন্তু জয় পাওয়ার সম্ভাবনা একটা থেকেই যায়। সেখানে কোচের মেন্টালিটি এবং কোচের গেম প্ল্যান কিন্তু অনেক বেশি সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে। সুপার কাপে যদি ঠিকভাবে তাদের গেম প্ল্যানটা তৈরি করতে পারে, ঠিকঠাক জায়গায় যদি প্লেয়ারকে নামাতে পারে, সুপার কাপ থেকে কিন্তু ভালো রেজাল্ট সম্ভব। তাই এই mohammedan দলের সুপার কাপটা কিন্তু পাখির চোখ করা উচিত এবং তাদের টিম ম্যানেজমেন্ট এই সুপার কাপের ওপর কিন্তু বাড়তি কাজ করছে। এখন সব কিছুই নির্ভর করছে মোহামেডানের ভাগ্যের ওপর। mohammedan যদি ভাগ্যওয়াইজ ভালো হয়, মোহামেডানের যে এই isl দুর্ভাগ্যর সময়টা কেটে যায়, তাহলে অবশ্যই mohammedan সুপার কাপে একটা ভালো জায়গায় যেতে পারবে। কারণ সুপার কাপ যদি ইস্টবেঙ্গল ওই দল নিয়ে চ্যাম্পিয়ন হতে পারে, mohammedan কেন নয়? এই প্রশ্নটা কিন্তু সকলের মধ্যেই আসা উচিত এবং এটাও কিন্তু বাস্তব একটা প্রশ্ন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।